ভাইয়া কি অবস্থা? রাজুদার পকেট মাইরি খাইতে খাইতে আপনাদের যে একটা অবস্থা হয়ে গেছে, আজকে আসেন আপনাদেরকে আস্তা কোরাল মাছ খাওয়াই দিই। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো না থেকে কি করবেন, আয়েন ভালো করে দিই। এই যে আমার পিছনে দেখতেছেন কাসন্দি, কাসন্দি রেস্টুরেন্ট, এই যে কক্সবাজার লাবণী পয়েন্টের রোডের মাথার এর মধ্যে একটা স্টার্নিং এর মধ্যে এই রেস্টুরেন্ট অবস্থিত। আর এখানে আসলে ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের সাথে আপনার দেখা হবে। এখানে চাচা চাচিরে নিয়ে আইছে, কাকা কাকিরে নিয়ে আইছে, ভাবি বাইরে লয়েছে, আরো যে ফুটলা ফুটলি যারা আছে নতুন প্রেম জাগ্য উঠছে হেরাও এখানে আইসা বিভিন্ন ধরনের কনসার্টের মধ্যে দিয়া লাইভ বারবিকিউ খাইয়া নিজের ফুটলা আর আনন্দ সুখ দিয়া তারপরে কিন্তু টাকা পয়সা পকেট খালি কইরা তারপরে এখান থেকে বিদায় নেয়। তবে কথা কিন্তু সত্য, এখানে যে সব জিনিস তৈরি করা হয় সেগুলো কিন্তু হ্যাভি ডিলিশিয়াস। এই যে দেখতেছেন বিভিন্ন ধরনের আইটেমের রেট মেট দেওয়া আছে, আপনার যেটা মন চায় এটাই চয়েস করে তারপরে টাকা পয়সা পেড করে আপনি কিন্তু এইগুলা করতে পারেন। তো যাই হোক, আমরা একটা আড়াই কেজি ওজনের কোরাল মাছ অর্ডার করছি, এটা প্রসেস হইতেছে। এর ভিতরে আপনারা দেখা দিতেছি এখানে আর কি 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 আয়োজন করা হয়। এখানে আপনার বারবিকিউ থেকে শুরু করে একবারে কাবাব পর্যন্ত সব এখানে তৈরি করা হয়। এই যে এই লোকটা আবার যেন শিকের ভিতরে এখানে কি ঢুকাইতেছে, যাই হোক মাটন ধুয়াইতেছে না গরু গোস্ত ধুয়াইছে জানি না, তো যাই হোক একটা কিছু তো ঢুকাইতেছে, এটাই বারবিকিউ করা হইব। আর হওয়ার পরে ভাইয়া এই জিনিস যখন আপনার সামনে প্রেজেন্ট করে হইব তখন তো আর বুঝতেই পারতেছেন মাথা নষ্ট, যেমন টেহা ইমন মজা। তো যেমন গুড় তেমন মিষ্টি কথা আছে না, যেমন টেহা ইমন মজা। এই যে বারবিকিউ করে থুয়ে দিছে, তো এর ভিতরে আমরা আরো প্রসেস প্রসেস দেখলাম। এর ভিতরে গেলাম গা ভাইয়া লাইভ বারবিকিউতে। এখানে গান হবে আর গানের সাথে ধোয়া উড়বে, আর এই যে লাইভ বারবিকিউ হবে। আর এই বারবিকিউটা করে এই যে এই ভদ্রলোক, উনি খুব ভালো শেফ, উনি আবার উল্টায় ফুলটায় সুন্দর কইরা এইটারে মসমসা কইরা তারপরে আপনার সামনে প্রেজেন্ট করাইব। তো যাই হোক, আমরা যে মাছটা আছে মাছটাও কিন্তু মোটামুটি এই যে কোনার মধ্যে দেখতেছেন, এই কোনার মাছটাই কিন্তু আমরা এটা ছড়াইয়া থুইয়া সুন্দর কইরা কয়লার আগুনে এটারে বারবিকিউ করতেছি। তো বারবিকিউ করা হওয়া পর্যন্ত আয়েন আপনারা আরেকটু জিনিস দেখা। এখানে কিন্তু ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন মাছ একবারে যা আছে সব কিন্তু এখানে বিক্রি করা হয়, আপনার দাম দর করে নেবেন। এর ভিতরে আমাদের যে পরোটার আইটেমটা সেটা কিন্তু আই পড়ছে, মামা দিয়ে আগেই দাঁত মাত দাঁড় মার দিয়ে বই রয়েছে, আরো যারা আছে সবাই দিয়ে রেডি। মানে আমার এন আই পড়ছে হলো চিকেন আর হচ্ছে একটা কাবাব। চিকেন আর এই কাবাব লইয়ে তো মানে কারাকারি লাগছে। তো আমি অনেক কি করুম ভাই, আমি এখন ভিডিও করার মধ্যে আছি। আর এই যে দেখতেছেন হেন কিন্তু আয়োজন করে হিলে আবার নৌকার টঙ্গের মধ্যে বইয়া গান গা, আর ইস দেখতেই মাইরি সেই লাগতেছে, কি যে কইতাম ভাইয়া, দেখলে আপনার লালুস লাগবো, আর লালুস লেগে লাভ নেই। টানা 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 আয়া পড়ছে। আমরা যে মাছটা দিছিলাম ভাইয়া, এই মাছটা কিন্তু বাজ্জা মজ্জা সুন্দর কইরা আয়া পড়ছে, দেখলে রুচি বাড়তেছে। আপনারা জানি রুচি বাইরে গেছে। যাই হোক আয়ান হেরার লগে একটু কথা কই।
এই যে
কি অবস্থা মামা, টেস্ট কেমন?
Wow wow
wow. বাবা কি অবস্থা, কেমন টেস্ট চলে?
ডেলিশিয়াস।
হ্যাঁ আচ্ছা, কেমন?
হেলদি।
রাজু ভাই, রাজুদা কি অবস্থা, কেমন?
শরীরটা ভালো না।
এই যে আতাআতি করতেছে এটা কিন্তু খারাপ, জানি আপনার মনের ভিতরে কষ্টটা লাগছে না?
শরীরটা ভালো? কার মেয়ে কষ্ট লাগছে?
ইস, হ্যাঁ স্বাদের কথা হইন না, আমার শরীর কারেন্ট ধরে গেছে গা, তাই আমি চিন্তা ভাবনা করলাম বসে যাই, দেরি করলেই লস। বিসমিল্লাহ। বিসমিল্লাহ যখন কয়ে লাগছি তাহলে তো মেশিন স্টার্ট হয়ে গেছে। আর জাপানি মেশিন একবার যদি স্টার্ট হয় তাহলে কিন্তু আর রমনে না, এই হলারের ভিতরে যা দিবেন তাই একবারে গুড়া মুড়া হয়ে একবারে ফিনিশ হয়ে যাইব গা। তো যাই হোক, কথা যেমন কাজ হইমন। মেয়নিস লইয়া চুক্কা বাগুনের সস লইয়া সুন্দর করে এটা মাহায়া একটা গ্রেভি বানায়া সুন্দর করে এটা একটা কামড় টামড় দিয়ে চিকেনটারে আগে শেষ করলাম। বললাম যে তুমি সাবার যাও, এখন আমি মাছের উপরে আক্রমণ চালামু। তো আক্রমণ না, আসলে মাছটা যে সুন্দর করে বাজছে এটার কথাটা এখন আপনারা লয়ে কই। মাছটা ভাই এত টেস্ট হয়েছে যা বলার মতো না, যে কি কি মশলা দিছে জানি না, তবে মুখের মধ্যে দিলে ভাই আলাদা একটা বাইট চলে আসে। আর একটা একটা বাইট দিলে ভাই, বাইট মানে কামড়, কামড় দিলে ভাই পুরা মানে এটা স্বাদ মুখের মধ্যে চারিদিকে সরে জায়গা। তো কেমন জানি একটা হালকা একটা মিষ্টি লাগতেছে, তো রুচিটা কেমন জানি একটু বন্ধ হয়ে যেতেছে। তো আমি চিন্তা করলাম যে আমি তো জাল খুর, তো জাল না খাইলে কেমন হয়। তো আমি আবার থাফাতা ধরে দুই তিনটা কাঁচামরিচ লয়ে নিলাম। কাঁচামরিচ লইয়া যখন দুই তিনটা পেঁয়াজে কামড় দিয়ে নিলাম, মনে হচ্ছে আবার খাওয়াটা শুরু করে দিই। মানে পেট্রোলে ইঞ্জিনে যখন পেট্রোল ডালবেন স্টার্ট যেমন আবার ফ ফ ফ ফ করে চলে, আবার মানে এই যে কাঁচামরিচ আর যে পেঁয়াজে যখন কামড়টা দিলাম তখন মনে হচ্ছে একই নিয়মে আবারও চালানো যাইব। তো যে পরোটা লইলাম এখানে আট দশটা পরোটা হইব, আমি জানি না কয়টা পরোটা লইছি, তবে খাইতাছি খেয়াল টিয়াল নাই। তার যে মাছ, মাছের যে স্বাদটা কমু ভাই কুমালা কমু এটাও জানি না, খাওয়ার তো শেষই করে লাইতেছি মোটামুটি। মাছটা এত সুন্দর করে বাজছে, মানে বারবিকিউ করছে, মানে যা বলার মতো না। আর এত এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, প্রত্যেকটা জায়গা মশলার যে সরাসরিটা এটার ভিতরে পৌঁছাই গেছে গা, এটা মানে আপনারা কেমনে বুঝামু। তো কাঁচামরিচ আর পেঁয়াজটা লইয়া যখন কামড়টা দিই তখনই আবার মনে হয় আবার রুচিটা বাইরে যায় গা। যতক্ষণ আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটা কামড় দিলাম ততক্ষণই রুচিটা বাইরে গেল গা। তো মোটামুটি খাওয়া প্রায় শেষ পর্যায়ে লইয়া পড়ছি। এখন আমি দেখতেছি এটা ল্যাঞ্জা, ল্যাঞ্জা তো ভাই আমার ফেভারিট জিনিস। আর এই কোরাল মাছের ল্যাঞ্জা যে সাবান দেওয়ার পরে যে বুঝতেছি ভাই এটা হ্যাবিট টেস্ট। তো মোটামুটি আমার খাওয়া প্রায় শেষ পর্যায়ে। এর ভিতরে ভাই দেখলাম যে পরোটার মধ্যে দুই তিনটা আছে, কাঁচামরিচ তো আছে আর কাঁচামরিচ আর পেঁয়াজ। তো কাঁচামরিচ আর পেঁয়াজ কয়বার আনামু, ছয়বার বেড়াটা দিয়ে আনাইছি। তো বেড়ায় বিরক্ত হয়ে যেতেছে গা। তো আমি কি কইতাম ভাই, আপনার এই খাউনটা মিষ্টি মিষ্টি লাগে, একটু জাল টাল লই লইয়া লইলে একটু ভালো হইব। তো আপনারা যেটা কই লাবণী পয়েন্টের কোনার মধ্যে কিন্তু এই নৌকার ভিতরে যেই বেড়ার গান গা সেই বেড়ার এই এই সামনেই কিন্তু গানও শুনবেন, আবার এই বারবিকিউ মজা করে খাইতে পারবেন। তবে যারা নতুন ফেম করছেন হ্যাঁ কিন্তু আইলে বেশ জোস একটা আনন্দ পাইবেন। আর যারা কাকা কাকি ফ্যামিলি লিয়ে আইতে চান তারা কিন্তু আইলাই পারেন। আপনারা এই কাসুন্দি এই রেস্টুরেন্টে আইলে কিন্তু আপনারা মজা করে খাইতে পারেন। তো মোটামুটি আমার খাওয়া শেষ। তো লেঞ্জাটা চাবান্দা দেওয়ার পরে বুঝতেছি যে না, সব লেঞ্জে এই একই সাথ, লেঞ্জের মধ্যে কোনো পরিবর্তন নাই। আর এই যে বাকি যে জিনিসটা আছে এটা আমরা খাইয়া পুরোটাই খাপা খাপ করে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার এই যে বুইর আঙ্গুল দিয়ে গোটা দিয়ে ফলো বাটনে একটু ক্লিক করে দিবেন।